Hello বন্ধুরা, ভালো আছো তো তোমরা? আজ নিয়ে এসেছি স্পেশাল একটি রান্না, দেখে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। বাজারে গিয়ে দেখতে পেলাম, পারলাম না লোভ সামলাতে, তাই নিয়ে এলাম কিনে বাড়িতে জ্যান্ত বেলে কাঁকড়া। দেখতে পাচ্ছ তোমরা, কেটে ধুয়ে নেব পরিষ্কার করে। সাথে নেব দুটি আলু লম্বা লম্বা কুচি করে। কড়াইতে তেল দিয়ে দেব আলুটা ঢেলে, কিছু সময় নাড়িয়ে দেব নুন হলুদ মিশিয়ে, কিছুক্ষণ ভেজে নেব তুলে। কড়াইতে আবারও তেল দিয়ে দেব কাঁকড়াগুলো ঢেলে, নুন হলুদ মিশিয়ে কাঁকড়াটা নেব ভালো মতো করে ভেজে। এই সময় একটা মশলা নেব রেডি করে। পেঁয়াজ, রসুন, আদা পরিমাণ মতো নেব মিক্সিতে বেটে। কাঁকড়াগুলো তুলে নিয়ে ঢালবো দু চামচ সর্ষের তেল। গোটা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা ভাজা হলে দেবো টমেটো পিউরি দু চামচ মিশিয়ে। টমেটোর কাঁচা গন্ধটা দূর হলে দেবো বাটা মশলাটা ঢেলে। ভালো করে ভেজে কাঁচা গন্ধ দূর হলে দেব জিরে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, ধনে, হলুদ গুঁড়ো মিশিয়ে। সাথে দেব লবণ ঢেলে। কিছুক্ষণ মশলাটা ভেজে অল্প অল্প জল দিয়ে মশলাটা নেব কষিয়ে। মশলা থেকে তেল ভেসে উঠলে দেব ভাজা আলুটা ছেড়ে। আলুর সাথে মশলাটা নেব আস্তে আস্তে কষিয়ে। এই সময় গ্যাসটা রাখবো একদম সিমে। আরও কিছুক্ষণ আলুটা কষিয়ে দেব ভাজা কাঁকড়াগুলো মিশিয়ে। কাঁকড়াটার সাথে আলুর সাথে মশলাটা নেব ভালো মতো কষিয়ে। দেব এক কাপ গরম জল ঢেলে। কিছুক্ষণ ফুটিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলে ঝোলটা নেব কমিয়ে। মাখা মাখা হলে স্বাদ মতো চিনি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো ছড়িয়ে। গ্যাস অফ করে প্লেটে নেব পরিবেশন করে। ওপর থেকে দেব চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি।